আজকে ভাই বললো চাউমিন রান্না করতে। আমার হাতের কাছে যে উপকরণগুলো ছিল সেইগুলো দিয়ে আজকে চাউমিন রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই চাউমিন নিয়ে নিয়েছি, একটা ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সবই দেখতে পেয়েছেন কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর একটা জায়গাতে গরম গরম পানি করতে বসে দিয়েছি, তাতে একটুখানি হলদি গুঁড়ো দিয়ে দিয়েছি। আর আগে দিয়ে দেবো চাউমিনটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর ভালো করে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে ভালো করে লাড়তে হবে চাউমিনটাকে। নেড়ে নেওয়ার পর একটা কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, দিয়ে তাতে কী করেছি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, ভালো করে লাল লাল করতে হবে। তারপর এখানে নেড়ে নেড়ে দেখছিলাম কতটা সিদ্ধ হয়েছে, তোমরাও দেখবে। আর এই তো এখানে টমেটো কুচি কুচি করে কাটা রাখাগুলো তেলে দিয়ে দেবো। আর এখানে সিদ্ধ করতে দেওয়া হয়েছে চাউমিনটাকে। চাউমিনটাকে তো পেঁয়াজটা লাল হয়ে গেছে, লাল হয়ে যাওয়ার পর টমেটোটাকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর ভালো করে নাড়তে হবে টমেটোটাকে আর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এখানে আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নেবো। আর ভালো করে হাতে করে দেখে নেবেন যে কতটা কি সিদ্ধ হয়েছে। আর এখানে এই তো পেঁয়াজ লালটাতে নুন, ঝাল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। পাতিতে ছেঁকে নিয়েছি, আর সাথে একটু সয়াবিন তেল মিশিয়ে নিয়েছি, ভালো করে মেখিয়ে নেবেন। তারপরে এই যে আমাদের ম্যাগির চাউমিনের মশলাটা রেডি হয়ে গেছে। এতে একটা ডিম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়তে থাকবেন। ভালো করে নেড়ে একটা ভুজিয়া মতন পাড়া করে নিয়ে চাউমিনটাকে ঢেলে দিবেন। চাউমিনটাকে ঢেলে দিয়ে একটুখানি আমি এর সাথে মির্চ মশলা অ্যাড করেছি, তোমরাও চাইলে অ্যাড করতে পারো, নাহলে স্কিপ করতে পারো। আমি ভালো করে অ্যাড করে নেড়ে দিয়েছি, লাড়ছি ভালো করে দুটো চামচ নিয়ে ভালো সুন্দর করে একদম নিয়ে নিতে হবে। এই তো আমার চাউমিন কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আর কালারটাও দুর্দান্ত এসেছে। আমার হাতের কাছে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে আজকে চাউমিন রান্না করে তোমার সাথে শেয়ার করলুম। এই তো ভাই খেয়ে বলছে খুবই সুন্দর হয়েছে, আম্মাজিও খেয়েছে, সবাই খেয়েছি। তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে।